কুড়িগ্রামে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে অসহায়, দুস্থ ও ছিন্নমূল ২০০ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুর ১২টায় সদর উপজেলার রায়পুর কাঁঠালবাড়ি এসহাকিয়া ইসলামিয়া মাদ্রাসা মাঠে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর ৬৬ পদাতিক ডিভিশনের ৭২ পদাতিক ব্রিগেডের ২২ বীরের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গালিব বিন আহমেদ। বিশেষ অতিথি ক্যাপ্টেন মুহতামিম আলভি, ক্যাপ্টেন দাউদুজ্জামান আরাফাত, কুড়িগ্রাম প্রেস ক্লাবের সহ সভাপতি খন্দকার একরামুল হক সম্রাট ও টেলিভিশন সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক আশরাফুল হক রুবেল সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এ সময় ওই এলাকার দুস্থ ও শীতার্ত মানুষজন কম্বল পেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের ধন্যবাদ জানান। Hanin Islam, CN Bangla news desk.